আসসালামু আলাইকুম। আজকে এমন একটি গল্প নিয়ে এসেছি যেটা শুনে আপনার ধনী হওয়া থেকে কেউ আর আটকাতে পারবে না। গল্পটি মনোযোগ সহকারে শুনুন, তারপর বুঝতে পারবেন। ধরুন আপনার কাছে জীবনের সব সুখ স্বাচ্ছন্দ্য রয়েছে, বাড়ি, গাড়ি আর ব্যাংকে প্রচুর অর্থ, কিন্তু আপনার বয়স তখন পঁয়ষট্টি বছর। একবার ভাবুন তো, সেই বয়সে পৌঁছে আপনি কি জীবনের অর্জনগুলো মন ভরে উপভোগ করতে পারবেন? সম্ভবত না। অথচ আমাদের বেশিরভাগ মানুষ জীবনের এই গতানুগতিক পথটাই বেছে নেয়। ছোটবেলা থেকেই আমাদের শেখানো হয়, ভালো করে পড়াশুনো করো, স্কুলে যাও, কলেজ শেষ করো, একটা ভালো ডিগ্রি অর্জন করো, তারপর একটা সুরক্ষিত চাকরি জোগাড় করো, টাকা জমাও আর জীবনের শেষ প্রান্তে এসে আরামায়েশ করো। এই দীর্ঘমেয়াদী ধনী হওয়ার স্বপ্ন আর বিলাসবহুল জীবন, এই চিরাচরিত ধারণাকে চ্যালেঞ্জ জানিয়ে এমজে ডিমার্কো তার the millionaire Fastlane বইতে তিনি দেখিয়েছেন কিভাবে অপেক্ষাকৃত কম বয়সে আর্থিক সচ্ছলতা অর্জন করে জীবনকে উপভোগ করা সম্ভব। তবে তিনি এটাও স্পষ্ট করেছেন যে কম বয়সে ধনী হওয়া মানে রাতারাতি অর্থ উপার্জন নয়। এই বইটি কোনো তিরিশ দিনে বা এক বছরে ধনী হওয়ার জন্য সস্তা প্রতিশ্রুতি দেয় না। লেখক নিজে একত্রিশ বছর বয়সে Millionaire হয়েছিলেন, আর এর পেছনে ছিল তার কঠোর পরিশ্রম ও বুদ্ধিমত্তা। তার সেই অভিজ্ঞতা আর মানসিকতা কাজে লাগিয়ে যাতে অন্যরাও ষাট বছর পর্যন্ত অপেক্ষা না করে তার আগেই আর্থিক স্বাধীনতা অর্জন করতে পারে, সেই লক্ষ্যেই এই বইটি তিনি লিখেছেন। আসুন এই বইয়ের মূল বিষয়গুলো বিস্তারিতভাবে জেনে নেই। লেখক ডিমার্কোর জীবনের মোড় ঘুরে যায় অল্প বয়সে দেখা একটি ঘটনার মাধ্যমে। আইসক্রিম কিনতে যাওয়ার পথে তার চোখে পড়ে এক অত্যাধুনিক ল্যাম্বরগিনি কাউন্টাক গাড়ি। গাড়িটির প্রতি তিনি এতটাই আকৃষ্ট হন যে মালিকের সাথে কথা বলার জন্য আগ্রহ জাগে তার। কিছুক্ষণ পর গাড়ির মালিককে দেখে তিনি অবাক হন। আনুমানিক পঁচিশ থেকে ছাব্বিশ বছর বয়সী এক তরুণ, পরনে সাধারণ একটি শার্ট আর জিন্স। প্রচলিত ধারণা অনুযায়ী এমন গাড়ির মালিক হওয়ার কথা বয়স্ক কারো, কারণ তিনি শুনে এসেছেন কম বয়সে এত সম্পদ অর্জন করা প্রায় অসম্ভব। সাধারণত মানুষ যখন সত্যিকার অর্থে ধনী হয় তখন তার বয়সে এতটাই বেড়ে যায় যে সেই সম্পদ উপভোগ করার মতো শারীরিক বা মানসিক অবস্থা কোনোটাই থাকে না। সেগুলো ভোগ করে মূলত তার পরবর্তী প্রজন্ম।
ডিমার্কোর মনে প্রশ্ন জাগে, এই তরুণটি কি সত্যিই গাড়ির মালিক? ভদ্রভাবে জিজ্ঞাসা করায় তরুণটি উত্তর দেন, আমি একজন উদ্ভাবক। এই ঘটনা ডিমার্কোর জীবনের এক নতুন লক্ষ্য স্থির করতে অনুপ্রাণিত করে। তিনি গতানুগতিক পথে না হেঁটে অল্প বয়সেই আর্থিক সচ্ছলতা অর্জনের সিদ্ধান্ত নেন, কারণ আর্থিক সাফল্য যদি জীবনের এমন পর্যায়ে আসে যখন হুইলচেয়ারেই ভরসা, তখন সেই সাফল্য কতটা অর্থবহ। এই অংশের লেখক বলেছেন, সারা জীবন শুধু পরিশ্রম করে টাকা জমিয়ে ধনী হওয়া জীবনের খেলার এক ধরনের পরাজয়। কারণ এভাবে ধনী হতে গেলে আপনাকে জীবনের মূল্যবান সময় অন্যের জন্য ব্যয় করতে হবে। সম্পদ উপভোগ করার সেরা সময় হলো যৌবন। এই সময় আপনি পাহাড় চড়তে পারবেন, সমুদ্রে সার্ফিং করতে পারবেন, প্রিয়জনদের সাথে আনন্দঘন মুহূর্ত কাটাতে পারবেন। বেশিরভাগ মানুষ ভাবে দীর্ঘ সময় ধরে কোনো কাজ করলে এক সময় না এক সময় সাফল্য আসবেই, পথের শেষে গন্তব্য মিলবেই। তাই তারা শেষ মুহূর্তে প্রাপ্তির দিকে তাকিয়ে থাকে, যেমন বড় কোনো চুক্তি পাওয়া বা লটারি জেতা। কিন্তু লেখকের মতে মানুষ চাইলে এই দীর্ঘ যাত্রাপথকে সংক্ষিপ্ত করতে পারে। কতটা সময় লাগলো তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো কতটা কার্যকরভাবে কাজ করা হলো এবং সময়কে কতটা বিচক্ষণতার সাথে ব্যবহার করা হলো। এটাই আর্থিক সাফল্যের মূল চাবিকাঠি। সাইড ওয়াকার হলো সেই সব মানুষ যারা জীবনের শেষ দিনগুলোতে আর্থিক অনটনে কাটায়। এটা যেন তাদের ভাগ্যলিপি। লেখক বলেন, এই ধরনের মানুষেরা বর্তমানে ভোগবিলাস নিয়ে এতটাই মগ্ন থাকে যে ভবিষ্যতের কথা ভাবেই না। বিনোদনের জন্য তারা ঋণ করতেও পিছপা হয় না। পকেটে অল্প টাকা থাকলেও তারা লেটেস্ট মডেলের দামি ফোন বা অন্যান্য অপ্রয়োজনীয় জিনিস কেনার উদ্গ্রীব হয়ে থাকে, প্রয়োজনে ধার করে হলেও। এরা নিজেদের আবেগ নিয়ন্ত্রণ করতে পারে না এবং দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা করে না। রবার্ট কিয়োসাকিও তার রিচ ড্যাড পুর ড্যাড বইতে একই ধরনের মানসিকতা বলেছেন। সাইডওয়াকার হওয়াটা ঝুঁকিপূর্ণ, কারণ হঠাৎ চাকরি চলে গেলে, অর্থনৈতিক মন্দা দেখা দিলে বা অপ্রত্যাশিত কোনো খরচ এসে পড়লে এরা পথে বসে যেতে পারে। লেখক আরও বলেন, সাইডওয়াকার মানে শুধু গরিব মানুষ নয়, অনেক ধনী সেলিব্রিটি বা খেলোয়াড়ও এই মানসিকতার হতে পারে, যারা আয়ের সাথে সঙ্গতি না রেখে বেলাগাম খরচ করতে থাকে, একসময় আর্থিক সংকটে পড়ে। লেখকের মতে প্রকৃত সম্পদ তিনটি বিষয়ের সমন্বয়ে গঠিত: সুস্থ শরীর, পরিবার ও বন্ধুর ভালোবাসা এবং স্বাধীনতা। সংক্ষেপে থ্রি এফ পূর্ণ স্বাধীনতা অর্জনের জন্য অর্থের প্রয়োজন।
কিন্তু অর্থ ছাড়াও স্বাস্থ্য ও সুসম্পর্ক মানুষের অমূল্য সম্পদ। স্লোলেনাররা সাইডওয়াকারদের থেকেও সম্পূর্ণ আলাদা মানসিকতার। এরা ভবিষ্যতের নিরাপত্তার জন্য সবকিছু জমিয়ে রাখতে চায়। অনেকটা পিঁপড়ের মতো যে শীত ও বর্ষার জন্য সারা বছর খাবার জমায়। জীবনের শেষ প্রান্তে এসে আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে এরা সারা জীবন ধরে আয় করা অর্থের বেশিরভাগটাই সঞ্চয় করে। লেখক এই পদ্ধতিকেও খুব একটা ভালো মনে করেন না, কারণ সম্পদ উপভোগ করার সেরা সময় হলো যৌবন। আপনিই ভাবুন, সারা জীবন কঠোর পরিশ্রম করে স্বাস্থ্য ও সম্পর্কের প্রতি অবহেলা করে শেষ বয়সে অর্জিত সম্পদ কতটা উপভোগ করা যায়। তাছাড়া সময়ের সাথে সাথে টাকার ক্রয় ক্ষমতা কমে যায়। আজ যে জিনিস একশো টাকায় পাওয়া যায়, পাঁচ বছর পর তা কিনতে তিনশো টাকা লাগতে পারে। পরিসংখ্যান অনুযায়ী যারা এভাবে টাকা জমায় তারা মুদ্রাস্ফীতির কারণে তাদের সম্পদের একটা বড় অংশ হারিয়ে ফেলে। একটা কথা সাধারণ মানুষ বুঝতেই চায় না, ব্যাংকের সুদ আসলে এক ধরনের ফাঁদ। কত টাকা কত বছর পর কতটা মূল্যবান হবে সেটা ব্যাংক ভালো করেই জানে। এছাড়া সারা জীবন চাকরি করে টাকা জমানোর মানসিকতা আপনাকে অন্যের অধীনে জীবন কাটাতে বাধ্য করে। আপনি প্রকৃত স্বাধীনতা উপভোগ করতে পারবেন না। একটা বয়সের পর নিজের জন্য নতুন কিছু করার ইচ্ছাটাও মরে যায়। অনেক টাকা ব্যাংকে রেখে অবসর নেয়ার পর দেখবেন সেই টাকা দিয়ে যেসব শখ পূরণ করার কথা ভেবেছিলেন সেগুলোর প্রতি আর আগ্রহই নেই। লেখক আমাদের ভাবতে বলেন যে বেশিরভাগ চাকরির বেতনের কাজের ঘন্টার উপর নির্ভরশীল, কিন্তু আপনি চাইলেই দিনে চব্বিশ ঘন্টার বেশি কাজ করতে পারবেন না। আর চব্বিশ ঘন্টা কাজ করা কোনো মানুষের পক্ষেই সম্ভব নয়। ভাবছেন ওভারটাইম করে টাকা জমাবেন, কত ঘন্টা ওভারটাইম করবেন? সব চাকরিতে ওভারটাইমের সুযোগও থাকে না। ছুটির দিনে বা কাজের দিনে ওভারটাইম করতে গিয়ে আপনাকে প্রিয়জনদের সঙ্গ থেকে বঞ্চিত হতে হবে। এই সময়টা আপনি নতুন কিছু শেখার পেছনে বা নিজের ব্যবসা শুরুর পরিকল্পনাতেও ব্যয় করতে পারেন। ওভারটাইম করে হয়তো কিছু বাড়তি টাকা আসবে, কিন্তু আপনি শারীরিক ও মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। স্লোলেন মানসিকতার সবচেয়ে বড় সমস্যা হলো, কোনো কারণে যদি আপনার কাজ করার ক্ষমতা বা যোগ্যতা কমে যায়, তাহলে আর কেউ আপনাকে মূল্য দেবে না। অফিসের বসের সাথে যতই ভালো সম্পর্ক থাকুক, কাজ করতে না পারলে তিনি আপনাকে রাখবেন না। ভালো কাজ করে আপনি শুধু আশা করতে পারেন যে আপনার পদোন্নতি হবে বা বেতন বাড়বে, কিন্তু সেটাও অন্যের সিদ্ধান্তের উপর নির্ভরশীল। আর বিশেষ করে সরকারি চাকরির ক্ষেত্রে শুধু ভালো কাজ করলেই হয় না, আরও অনেক বিষয় বিবেচনা করতে হয়। এসব কারণে স্লোলেনার হলেই যে শেষ জীবনে আপনি ধনী হতে পারবেন তার কোনো নিশ্চয়তা নেই। স্লোলেন পদ্ধতির সমালোচনা করলেও লেখক স্বীকার করেন, ফাস্ট লেন পদ্ধতির অনেক ধারণা স্লোলেন থেকে অনুপ্রাণিত। তবে ফাস্ট লেন পদ্ধতিতে ধনী হতে সময় অনেক কম লাগে, কারণ এটি একটি স্মার্ট পদ্ধতি।
লেখক আবারও মনে করিয়ে দেন, সহজে ধনী হওয়ার কোনো জাদুকাঠি নেই, তাই ফাস্ট লেনও রাতারাতি ধনী হওয়ার উপায় নয়। তবে এটি আপনার ধনী হওয়ার প্রক্রিয়াকে ত্বরান্বিত করবে। লেখক স্লো লেন ও ফাস্ট লেনের কিছু মূল পার্থক্য তুলে ধরেছেন। স্লো লেনাররা বড় অঙ্কের টাকা জমাতে প্রায় তিরিশ বছর পর্যন্ত সময় নেয়, যেখানে ফাস্ট লেনাররা দশ বছরের মধ্যেই উল্লেখযোগ্য সম্পদ অর্জন করতে পারে। স্লো লেনাররা আয় সাধারণত অন্যের উপর নির্ভরশীল, অন্যদিকে ফাস্ট লেনাররা নিজেদের আয়ের পরিমাণে নিয়ন্ত্রণ করতে পারে, পণ্যের দাম বাড়িয়ে, উৎপাদন বাড়িয়ে বা অন্য কোনো উদ্ভাবনী উপায়ে। স্লো লেনাররা সাধারণত কর্মচারী হয়, আর ফাস্ট লেনাররা হয় মালিক বা উদ্যোক্তা। স্লো লেনাররা মিউচুয়াল ফান্ড বা স্টকে বিনিয়োগ করে ধীরে ধীরে সম্পদ বাড়াতে চায়, আর ফাস্ট লেনাররা প্রথমে নিজের ব্যবসা বা সিস্টেম তৈরি করে ধনী হয়, তারপর সেই অর্জিত সম্পদ থেকে অতিরিক্ত আয়ের জন্য এইসব মাধ্যম বিনিয়োগ করে। ফাস্ট লেনাররা তাদের যাত্রার শুরুতে অনেক বেশি পরিশ্রম করে। আপনার ব্যবসার প্রথম পাঁচ থেকে দশ বছর অন্তত কঠোর পরিশ্রম করতে হবে, কিন্তু এই পরিশ্রমের সবচেয়ে বড় সুবিধা হলো এই কঠিন সময়টা পার হলে আপনাকে সারা জীবন আর তেমন খাটতে হবে না। তখন আপনার তৈরি করা সিস্টেম বা আপনার অধীনে থাকা কর্মীরাই আপনার জন্য কাজ করবে, স্বয়ংক্রিয়ভাবে আপনার অ্যাকাউন্টে টাকা আসতে থাকবে। তখন আপনি যা খুশি তাই করতে পারবেন। তবে প্রথম পাঁচ থেকে দশ বছর সব ধরনের আরাম ও বিনোদন থেকে নিজেকে দূরে রাখতে হবে। দিনে বারো থেকে আঠারো ঘন্টা পরিশ্রম করার মানসিকতা রাখতে হবে। কিন্তু কঠোর পরিশ্রমই এখানে শেষ কথা নয়। যত কম সময়ে যত বেশি কাজ দক্ষতার সাথে শেষ করা যায় সেদিকে মনোযোগ দিতে হবে। কম সময়ে বেশি আউটপুট, এটাই এই পদ্ধতির মূল মন্ত্র। স্লো লেনাররা বেশি টাকার আশায় সময়কে গুরুত্ব দেয়, আর ফাস্ট লেনাররা গুরুত্ব দেয় আউটপুট বা কাজের ফলাফলকে। স্লো লেনাররা যখন একদিনের কাজ তিন দিনে করে বেশি বেতন আশা করে, ফাস্ট লেনাররা তখন তিন দিনের কাজ একদিনে শেষ করে পরবর্তী কাজের জন্য প্রস্তুত হয়। এতে তাদের আর্থিক স্বাধীনতা অর্জন দ্রুত হয়। এর পাশাপাশি এর পাশাপাশি ফাস্ট লেনাররা অন্যদের দিয়েও কাজ করিয়ে নেয়ার একটা কার্যকর পদ্ধতি তৈরি করে, যাতে যে কাজ করতে তার নিজের তিন দিন লাগত সেই কাজ অন্যদের মাধ্যমে একদিনেরও কম সময়ে সম্পন্ন করা যায়। ফাস্ট লেনার হওয়ার দুইটি প্রধান শর্ত হচ্ছে, কিছু সৃষ্টি করুন। মানুষ জন্মগতভাবেই ভোক্তা। বেঁচে থাকার জন্য আমাদের বিভিন্ন পণ্য বা সেবার প্রয়োজন হয়, যা আমরা অর্থ দিয়ে কিনি। কিন্তু ফাস্ট লেনে যেতে হলে আপনাকে এই ভোক্তার মানসিকতার থেকে বেরিয়ে এসে নিজেকে বিক্রেতা, উদ্ভাবক বা স্রষ্টা হিসেবে ভাবতে হবে। চাকরি খোঁজার পরিবর্তে কিভাবে অন্যদের চাকরি দেয়া যায় সেই উপায় চিন্তা করতে হবে।
যখন আপনি এই মানসিকতা ধারণ করবেন, তখনই আপনি ফাস্ট লেনের যাত্রী হবেন। দ্বিতীয়, সময় ও সুদের উপর নির্ভর করবেন না। নিজের সময় ও শ্রমের বিনিময়ে টাকা আয়ের চিন্তা বাদ দিন। টাকার গাছ লাগানোর কথা ভাবুন। টাকার গাছ মানে এমন একটি স্বয়ংক্রিয় সিস্টেম তৈরি করা যা আপনি ঘুমিয়ে থাকলেও আপনার জন্য আয় করতে থাকবে। একেই বলে প্যাসিভ ইনকাম। যেমন আপনার যদি একটি খাদ্যদ্রব্য উৎপাদনকারী কারখানা থাকে এবং সেটি পরিচালনার জন্য বিশ্বস্ত কর্মী থাকে, তাহলে আপনার অনুপস্থিতিতেও উৎপাদন চলবে এবং আপনার অ্যাকাউন্টে টাকা জমা হবে। তবে মনে রাখতে হবে, এই ধরনের টাকার গাছ লাগানো থেকে ফল দেয়া শুরু করা পর্যন্ত আপনাকে অনেক সময় ও শ্রম দিতে হবে। কিন্তু একবার গাছ পরিপক্ক হয়ে গেলে আপনাকে শুধু মাঝে মাঝে গাছের যত্ন নিতে হবে, বাকি কাজ গাছ নিজেই করবে। অর্থাৎ যদি আপনার একটি লাভজনক ব্যবসা প্রতিষ্ঠান থাকে এবং সেটি পরিচালনার জন্য যোগ্য লোক থাকে, তবে একটা সময় পর আপনি কাজ না করেও আয় করতে পারবেন এবং জীবন উপভোগ করতে পারবেন। লেখক এই ধরনের টাকার গাছের উদাহরণ হিসেবে পণ্য ও সেবা ভিত্তিক ব্যবসা, রেন্টাল প্রপার্টি, অ্যাপস ও সফটওয়্যার তৈরি, বই লেখা, ওয়েবসাইট, ব্লগ তৈরির কথা বলেছেন। তবে এগুলোর উন্নয়ন ও প্রচারের জন্য আপনাকে অবশ্যই সময় দিতে হবে। কিন্তু একটা শক্ত ভিত্তি তৈরি হয়ে গেলে আপনাকে আর সারাদিন এর পিছনে সময় দেওয়ার জন্য বাধ্য থাকতে হবে না। স্লোলেনাররা ধনী হওয়ার জন্য সময় ও সুদের উপর নির্ভর করে, কারণ তাদের নিজস্ব কোনো ব্যবসা বা পণ্য থাকে না যা থেকে নিয়মিত আয় হতে পারে। তারা নির্দিষ্ট পরিমাণ টাকা ব্যাংকের মতো প্রতিষ্ঠানে জমা রাখে, যেখান থেকে নির্দিষ্ট সময় পর পর সুদ পায়। এখানে তাদের নিজেদের সরাসরি কোনো ভূমিকা থাকে না। কিন্তু এই ধরনের আয় বাড়াতে হলে আপনাকে আরও বেশি টাকা জমা রাখতে হবে। আপনি যে ব্যাংকে টাকা রাখবেন সেই ব্যাংকের সুদের হার অনুযায়ী আপনার টাকা বাড়বে। কিন্তু নিজস্ব ব্যবসা বা পণ্য থেকে আয়ের ক্ষেত্রে এমন কোনো সীমা থাকে না। আজ আপনার কোম্পানি থেকে দশ টাকা আয় হলে কাল সেই আয় একশো টাকাও হতে পারে। অবশ্যই এই উল্টোটাও হতে পারে, অর্থাৎ ব্যবসায় ঝুঁকি থাকে। কিন্তু ফাস্ট লেনার হতে চাইলে এই ঝুঁকিটুকু আপনাকে নিতেই হবে। তবে ব্যবসা ও বাজার সম্পর্কে যদি আপনার যথেষ্ট জ্ঞান থাকে, তবে ঝুঁকির পরিমাণও অনেক কম হবে। লেখক বলেছেন, মিলিয়ন ডলারের গন্তব্যে পৌঁছাতে হলে প্রথমে সেখানে যাওয়ার জন্য একটি ভালো বাহন দরকার। এই বাহন কোনো দামি গাড়ি নয়, এই বাহনটি হলেন আপনি নিজে। আর একটি ভালো বাহন হওয়ার উপায় হলো আপনি যা করতে চান, যে বিষয়ে কাজ করতে চান, সেই বিষয়ে নিজেকে একজন সেরা বিশেষজ্ঞ হিসেবে গড়ে তোলা।
আর সেক্ষেত্রে শেখা ও চর্চার কোনো বিকল্প নেই। তবে তার আগে আপনাকে দৃঢ়ভাবে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি আপনার বেতন নিজেই নিজেকে দেবেন। এই সিদ্ধান্ত নেয়ার পর চিন্তা করুন কিভাবে সেটা দেবেন, কোন জিনিসটা আপনি সবচেয়ে ভালো পারবেন, সেই জিনিসটা যত ভালোভাবে পারা যায় তা শেখার চেষ্টা করুন। লেখক বলেন, আপনার জীবন কেমন হবে তা আপনার সিদ্ধান্তের উপর অনেকটাই নির্ভর করে। যত তাড়াতাড়ি ফাস্ট লেনার হওয়ার সিদ্ধান্ত নেবেন, তত তাড়াতাড়ি আপনার কাছে ফাস্ট লেনার হওয়ার পথ পরিষ্কার হয়ে যাবে। গরিব হয়ে জন্মানোটা দোষের নয়, কিন্তু গরিবের মতো চিন্তা করা ও সেই অনুযায়ী সিদ্ধান্ত নেওয়াই অভাব ও দারিদ্র্যের প্রধান কারণ। যেমন ধরুন, দুজন মানুষ একশো বছরের আয়ু নিয়ে পৃথিবীতে এসেছে। একজন পঞ্চাশ বছর বয়সে গিয়ে সিদ্ধান্ত নিলে যে সে হিমালয় দেখবে, তারপর পথ চলা শুরু করলো। আর একজন বিশ বছর বয়সে একই সিদ্ধান্ত নিয়ে পথ চলা শুরু করলো। যদি হিমালয় দেখাই জীবনের সবচেয়ে বড় লক্ষ্য হয়, তাহলে কে বেশি লাভবান? লেখকের মতে সিদ্ধান্ত নেয়ার ক্ষমতাই মানুষের জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ, কিন্তু বেশিরভাগ মানুষই এটা সঠিক ব্যবহার করতে পারে না। ফাস্ট লেনার হওয়ার সব যোগ্যতা থাকার পরেও বেশিরভাগ মানুষ ভুল সিদ্ধান্তের কারণে স্লো লেনার বা সাইডওয়াকার হয়ে জীবন কাটায়। শুধুমাত্র চিন্তার ধরন বদলে একজন মানুষ তার জীবনকে ভালোর দিকে নিয়ে যেতে পারে। যেমন ধরুন, আপনার একটি গাড়ির প্রয়োজন। দশ লাখ টাকার গাড়ি যে কাজ করে, পঞ্চাশ লাখ টাকার গাড়িও ঠিক একই কাজ করবে। এখন আপনি যদি ঋণ নিয়ে পঞ্চাশ লাখ টাকা দামের গাড়ি কেনেন, তাহলে আপনাকে সেই ঋণ শোধ করতে হবে, অর্থাৎ সেই টাকা আপনাকে আয় করতে হবে। দশ লাখ টাকার গাড়ির জন্য ঋণ শোধ করতে হবে। কিন্তু এখানে যদি আপনি বিলাসিতার চেয়ে প্রয়োজনকে প্রাধান্য দেন, তাহলে দশ লাখ টাকার গাড়ি কেনার সিদ্ধান্ত নেবেন। কিন্তু যদি আপনি পঞ্চাশ লাখ টাকার দামের গাড়ি কেনার সিদ্ধান্ত নেন, তাহলে আপনি শুধুমাত্র একটি দামি ব্র্যান্ডের নামের জন্য চল্লিশ লাখ টাকা ব্যয় করছেন, যে টাকাটা আপনি অন্য গুরুত্বপূর্ণ কাজে লাগাতে পারতেন। ফাস্ট লেনাররা হলে আপনি কখনোই এই ধরনের সিদ্ধান্ত নেবেন না, বরং হিসেব করে যখন দেখবেন পঞ্চাশ লাখ টাকা আয় করার ক্ষমতা আপনার আছে, তখন আপনি প্রয়োজন মেটানোর জন্য দশ লাখ টাকার গাড়ি কিনবেন এবং বাকি চল্লিশ লাখ টাকা এমন কোথাও বিনিয়োগ করবেন যেখান থেকে আপনার আরও টাকা আসবে। তাছাড়া এই অতিরিক্ত টাকা আয় করতে যে সময় খরচ হবে, সেই সময়ের মূল্য একটি ব্র্যান্ডের নামের চেয়ে অনেক বেশি। আর্থিক ভিত্তি গড়ার সময় নিজেকে নিজের সময় মূল্য দেওয়ার ব্যাপারে লেখক লিখেছেন, যদি কেউ অনলাইনে গেম খেলে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করে, তবে সে কোনোদিনই খুব বেশি আর্থিক সাফল্য পাবে না। আমার টিভি দেখার দরকার নেই, কারণ আমি এমন একটা জীবন তৈরি করতে সময় দিচ্ছি যা এর চেয়েও অনেক আনন্দময়। সেই ভবিষ্যৎ দেখতে পাওয়া মঙ্গলবার রাত আটটায় টিভিতে দেখানো কাল্পনিক কাহিনীর চেয়েও অনেক বেশি উপভোগ্য। এভাবেই ভাবতে হবে। সুতরাং বোঝাই যাচ্ছে স্লো লেনাররা যেমন টাকার ব্যাপারে হিসেবি, ফাস্ট লেনাররা তেমনি সময়ের ব্যাপারে অত্যন্ত সচেতন। এই অংশে লেখক দ্রুত স্থায়ীভাবে সম্পদশালী হওয়ার জন্য কিভাবে ব্যবসা করতে হবে তার বর্ণনা দিয়েছেন। এখানে তিনি ফাস্ট লেন ব্যবসার পাঁচটি মূলনীতি এর কথা বলেছেন। এক, প্রয়োজনের নীতি। লেখক বলেন, কখনোই শুধু টাকা আয়ের জন্য ব্যবসা শুরু করবেন না। ফাস্ট লেনার হওয়ার সিদ্ধান্ত নেয়ার সময় ভেবে দেখুন কোন কাজটি আপনি করতে চান এবং কি করতে আপনি সবচেয়ে ভালোবাসেন, সেটাই নিজের ব্যবসার বিষয়বস্তু বানান। লেখক আরও বলেন, কাস্টমাররা যদি একবার বুঝতে পারে যে ব্যবসার একমাত্র উদ্দেশ্য মালিককে ধনী করা, তাহলে সেই ব্যবসা বেশি দিন টিকবে না। ব্যবসা এমন হতে হবে যা মানুষের কোনো একটা সমস্যার সত্যিকার সমাধান করে। এমনকি যদি আপনি আপনার ভালো লাগার কাজটাকেও ব্যবসায় পরিণত করেন, তখনও খেয়াল রাখতে হবে যেন তা মানুষের কোনো না কোনো প্রয়োজন মেটায়। মানুষের কাজে না লাগলে আপনার পণ্য বা সেবা কেউ কিনবে না। দ্বিতীয়ত, প্রবেশের নীতি। যে ব্যবসায় প্রবেশ করা বা শুরু করা যত কঠিন, সেই ব্যবসা করে ধনী হওয়ার সম্ভাবনা তত বেশি। আর যারা এই নীতির বাইরে থেকেও খুব ভালো ব্যবসা করতে পারেন, তারা অবশ্যই তাদের কাজের ক্ষেত্রে সেরাদের সেরা। উদাহরণ হিসেবে ই কমার্সের কথাই ভাবা যাক। সাধারণ কাস্টমারদের জন্য জেফ বেজোস যখন অ্যামাজন শুরু করেন, তখন এই ব্যবসা শুরু করাটা তার জন্য অত্যন্ত কঠিন ছিল। ইন্টারনেট বা ওয়েবসাইটের এত ব্যাপকতা বা প্রচলন ছিল না, আর মানুষের কাছেও ই কমার্সের ধারণাটা ছিল প্রায় অজানা। কিন্তু এই কঠিন কাজটা সম্ভব করেই তিনি পৃথিবীর অন্যতম ধনী ব্যক্তিত্বে পরিণত হয়েছেন। এখন ই কমার্স সবাই বোঝে, ওয়েবসাইট তৈরি করা, পণ্য আপলোড করা তেমন কঠিন কিছুই নয়। কিন্তু এখন আর এই ধরনের সাদামাটা সাইট খুলে বিলিয়নিয়ার হওয়া প্রায় অসম্ভব। এই মুহূর্তে ই কমার্সের মতো প্রচলিত কোনো ক্ষেত্রে সফল হতে চাইলে আপনাকে একদম শীর্ষস্থানীয় বা খুবই ব্যতিক্রম কিছু নিয়ে আসতে হবে, নতুবা এই পথে না যাওয়াই ভালো। তিন, নিয়ন্ত্রণের নীতি। ফার্স্ট লেন উদ্যোক্তা হওয়ার অন্যতম শর্ত হল আপনার ব্যবসার সম্পূর্ণ নিয়ন্ত্রণ আপনার হাতেই থাকতে হবে। আপনার পুঁজি দিয়ে যদি আপনি অন্য কোনো প্রতিষ্ঠানের ফ্রাঞ্চাইজি বা শাখা খোলেন, তবে সেটা খুব ভালো সিদ্ধান্ত নাও হতে পারে। অনেক সময় মূল প্রতিষ্ঠান নিজেদের ব্যবসা গুটিয়ে নিতে পারে, যার ফলে আপনি পথে বসে যেতে পারেন। আপনার ব্যবসার ব্যাপারে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা যদি আপনার চেয়ে অন্যের বেশি থাকে, তবে সেটা কখনোই আদর্শ ফার্স্ট লেন ব্যবসা নয়। চার, বিস্তৃতির নীতি। ব্যবসার বিভিন্ন ধরনের বিস্তৃতি বা স্কেল রয়েছে। স্থানীয়, গ্রামীণ, শহরভিত্তিক, রাজ্যভিত্তিক, দেশব্যাপী এবং আন্তর্জাতিক। এই কয়েকটি স্তরে একটি ব্যবসা ছড়াতে পারে। একটি ব্যবসার বিস্তৃতি যত বড় হবে, সেটির আয়ের সম্ভাবনাও তত বেশি হবে। রতন টাটা তার টাটা গ্রুপকে যে এত বড় কোম্পানিতে পরিণত করতে পেরেছেন, তার পেছনে অন্যতম কারণ ছিল সেটির পরিসর বা বিস্তৃতি বাড়ানো। ব্যবসা শুরু করার আগে ভালোভাবে বিশ্লেষণ করুন যে আপনার এই ব্যবসার স্কেল কত দূর পর্যন্ত নিয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং কিভাবে এটিকে সেই পর্যায়ে নিয়ে যাওয়া যাবে। এই বিষয়গুলোকে বেশি গুরুত্ব দিন। নাম্বার পাঁচ, সময়ের নীতি। লেখক বলেন, ফার্স্ট লেন ব্যবসা হতে হলে একটি ব্যবসাকে একটি নির্দিষ্ট সময়ের পর অবশ্যই স্বয়ংক্রিয় হতে হবে। একটি নির্দিষ্ট সময় পর্যন্ত পরিশ্রম ও সময় ব্যয় করার পর যদি একটি ব্যবসা মূল উদ্যোক্তা সরাসরি উপস্থিতি ছাড়াই চলতে পারে, তবেই সেটি আদর্শ ফার্স্ট লেন ব্যবসা বা লেখকের ভাষায় মানি ট্রি বা টাকার গাছ। এই টাকা যদি সত্যিকার অর্থে উপভোগ করতে হয় তবে অবশ্যই ব্যবসাটিকে স্বয়ংক্রিয় করতে হবে। যেমন ধরুন, একজন লেখকের একটি বই যদি বেস্ট সেলার হয়, তবে সেই বইয়ের রয়্যালিটি তিনি সারা জীবন পেতে থাকবেন। তাকে আর সেটি নিয়ে সরাসরি চিন্তা করতে হবে না। নতুন বই ছাপানোর দায়িত্ব প্রকাশকের, লেখককে শুধু মাঝে মাঝে বইয়ের প্রচার করতে হতে পারে। আমাদের দেশে লেখালেখিকে যেভাবে ব্যবসায়িক দৃষ্টিতে না দেখা হলেও বিদেশে এটি একটি লাভজনক ব্যবসা হিসেবেই পরিচিত। একটি বইয়ের পেছনে সময় ও শ্রম দেওয়ার আগেই লেখক হিসাব করে নেন সেখান থেকে তার সম্ভাব্য আয় কত হতে পারে। যে সমস্যার সমাধান এখনও কেউ করেনি সেই সমস্যার সমাধান করে কোনো পণ্য বা সেবা বিক্রি করা, নতুন ধরনের পণ্য ও সেবা উদ্ভাবন করা, প্রচলিত পণ্যের মান উন্নয়ন করা, এইসব উদ্ভাবনী বিষয়গুলো স্বয়ংক্রিয় ব্যবসার জন্য আদর্শ। উদাহরণস্বরূপ যদি বলি, বিল গেটস যদি আর কোনোদিন মাইক্রোসফট অফিসে নাও যান, তবুও তার টাকা অ্যাকাউন্টে আসতেই থাকবে। এলন মাস্ক, জেফ বেজোস এদের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। ওয়ারেন বাফেট তো বছরে একবার তার কোম্পানিতে সিইওদের চিঠি পাঠিয়েই নিশ্চিত থাকেন। ফার্স্ট লেনার হতে চাইলে আপনাকে এত বড় ব্যবসা করতে হবে না, আপনাকে শুধু এমন একটি সিস্টেম তৈরি করতে হবে যাতে আপনার সরাসরি উপস্থিত ছাড়াই ব্যবসা ভালোভাবে চলতে পারে। তাহলেই আপনি পুরো পৃথিবী ঘুরে বেড়াতে পারবেন এবং নিজের পরিবারের সাথে মূল্যবান সময় কাটাতে পারবেন। বইয়ের শেষ ভাগে এসে লেখক এমজে ডিমার্কো দ্রুত সম্পদ অর্জনের জন্য আইডিয়ার দ্রুত বাস্তবায়নের উপর জোর দিয়েছেন। তার মতে, কোনো একটা আইডিয়া মাথায় আসা একটা ঘটনা মাত্র। অনেক মানুষের মাথায় অনেক সময় ভালো আইডিয়া আসে, কিন্তু খুব কম মানুষই নিজের আইডিয়াকে কাজে লাগাতে সফল হন। আইডিয়াকে কাজে রূপান্তর করার প্রক্রিয়াই হলো প্রসেস। যারা দ্রুত এই প্রসেস শুরু করে তারাই দ্রুত সফল হয়।
আইডিয়া নিয়ে কাজ শুরু করলে সেই পথে কিছু ভুল হতেই পারে। সেই ভুলগুলো সংশোধন করে করতেই আইডিয়াটা নিখুঁত রূপ নেয়, আর তখন থেকেই আয় আসতে শুরু করে এবং ধীরে ধীরে ব্যবসা দাঁড়িয়ে গেলে প্রতিষ্ঠানকে তখন আর ততটা প্রত্যক্ষ পরিশ্রম করতে হয় না। তবে বেশিরভাগ ব্যবসা একটা বড় ভুল হলো তারা গ্রাহকের চাহিদার দিকে নজর না দিয়ে প্রতিযোগী প্রতিষ্ঠান বা লাভের অঙ্কের দিকে বেশি মনোযোগ দেয়। কিন্তু ফাস্ট লেনাররা নিজের সাথেই প্রতিযোগিতা করে। গ্রাহকই তাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। গ্রাহককে সন্তুষ্ট করতে পারলে তারাই একটি ব্যবসাকে অনেক দূর নিয়ে যায়। তাই ফাস্ট লেন ব্যবসার প্রধান লক্ষ্য হওয়া উচিত পণ্য ও সেবার মান উন্নয়ন, যাতে গ্রাহকরা সন্তুষ্ট থাকে। আর এটাই একসময় একটা কোম্পানিকে বড় ব্র্যান্ডে পরিণত করে। বেশিরভাগ নতুন ব্যবসার প্রথম অবস্থায় বিজ্ঞাপন বা প্রচারের জন্য তেমন অর্থ থাকে না, কিন্তু সেই সময় সন্তুষ্ট গ্রাহকরাই এসব ব্যবসার সবচেয়ে ভালো ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করে। তাই ব্যবসার প্রথম দিকে গ্রাহক সন্তুষ্টি যতটা ভালোভাবে নিশ্চিত করা যাবে, ব্যবসা ততই দ্রুত বিস্তার লাভ করবে। এই ছিল the millionaire Fastlane বইয়ের সারসংক্ষেপ। চেষ্টা করেছি যতটা সম্ভব বিস্তারিতভাবে বইটির মূল বিষয়বস্তু আপনাদের সামনে তুলে ধরার। তাই আপনি একজন ফাস্ট লেনার হয়ে উঠুন এবং নিজের আর্থিক লক্ষ্যগুলো দ্রুত অর্জন করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করুন। বইকথা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।